নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেট নিয়ে কথা বলবো এবং মার্কেটের অনেক কিছু বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। এখন ঘটনা কি দাঁড়াচ্ছে, এই মুহূর্তের মার্কেট সিনারিও কি, আমরা যদি দেখি যে ট্যাক্স প্রচুর পরিমাণে ইনকাম ট্যাক্স উঠেছে, নিউজে আসছে, এই ব্যাপারগুলো মার্কেটের মধ্যে চলছে। এখন মার্কেট এই মুহূর্তে আমরা কি দেখতে পারি? তো মার্কেটের ক্ষেত্রে অনেক কিছু নিউজ আসতে চলেছে এবং কালকে আমরা দেখলাম যে আমেরিকাতে একটা ওয়ার হতে পারে, যেখানে ইরাক এবং ইরান বিশেষ করে সাপোর্টিভ রোল প্লে করছে। এখন এই বিষয়গুলো মার্কেটের ক্ষেত্রে কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে। এখন এই মুহূর্তে মার্কেট সেইটা নিয়ে কতটা কি চলতে পারবে সেটা হচ্ছে ব্যাপার। এই জিওপলিটিক্যাল ইস্যুগুলো একটা বিশাল ধাক্কাজনক এবং কেউ কেউ বলছেন যে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ অবধি, মানে বড় বড় মানুষই কিছু বলেছেন যার যে কোনো রিটার্ন নেই। কেউ বলছেন দু হাজার ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে একটা বিশাল বড় রিটার্ন আছে। এখন মার্কেটের মধ্যে প্রচুর কিছু নিউজ চলবে। আজকে আমি দেখলাম পূর্ব মেদিনীপুরে প্রায় একজন মানুষ তিনি টাকা তুলেছেন খুব সম্ভবত ছাপান্ন না বাহান্ন কোটি টাকা, এবং আসামে একজন তুলেছিলেন অলরেডি একশো কুড়ি কোটি টাকার কাছাকাছি, এবং মানুষ দিচ্ছেন। এখন ঘটনা তারা কেউ শেখার চেষ্টা করছেন। আমি বারবার বলি, যেটাই হোক নিজে শেখার চেষ্টা করুন, তো তখন গিয়ে বুঝতে পারবেন যে মার্কেটটা কি, কেন, কিভাবে চলে। আর যদি কাউকে একজন দিয়ে দেন, তার সাইকোলজিক্যালি কে কোন মানে লজিক নিয়ে মার্কেটে আসছে আপনি জানেন না, বা তারা আলটিমেট মার্কেটে আছে কি না, বা কাউকে দেখেছে হয়তো মার্কেটে টাকা ইনকাম হয়, চলো মার্কেট থেকে টাকা তুলি, মানে পাবলিকের কাছ থেকে তুলে এইটা নিয়ে আমি নিশ্চয়ই দিয়ে দিতে পারবো, এই লজিকে হয়তো এসেছে। তারপরে বা কেউ ভেবেছে এখান থেকে নিয়ে বেরিয়ে যাব। এই ইস্যুগুলো চলতেই থাকবে যতক্ষণ না আপনারা সাবধানতা অবলম্বন করবেন, আপনারা কোনো কিছু শেখার চেষ্টা করবেন। আমাকে অনেক স্টুডেন্ট বলেছেন যে স্যার আপনাকে টাকা দিচ্ছি, আপনি নিন, এত টাকা নিন, এই নিন সেই নিন। আমি কখনোই এইটাতে সাপোর্ট করিনি এবং যাদের সাথে কথা হয়েছে তারা নিশ্চয়ই এটা রিলেট করতে পারবেন। কখনোই না যে কারোর টাকা নেওয়াটা কখনোই মানে পুরোটা ইললিগাল বিষয়। এবং আমি মনে করি আমার নিজের টাকাকেই প্রপারভাবে আমি ঠিক করে ম্যানেজ করতে পারছি না, আর একজনের টাকা নিয়ে কিভাবে ম্যানেজ করতে পারবো? ওকে, আমি এখনও অবধি এত বড়টা হয়ে উঠতে পারিনি, কারণ অপশন ট্রেডিং একটা ভাস্ট বিষয়, সেই বিষয়ে অনেক নলেজেবল হতে হবে, তবে গিয়ে আপনি করতে পারবেন এবং সেই টিম সেট আপ আপনার কাছে থাকতে হবে। ওকে, সেই টিম না থাকলে আপনি করতেও পারবেন না। মানে একার দ্বারা আমার মনে হয় না যে পাঁচ কোটি দশ কোটি টাকাও সামলানোটা একার পক্ষে খুব অসম্ভব হয়ে যায় মাঝে মাঝে। যাই হোক, এটা গেল বিষয়। এখন মার্কেটের বিষয়ে আমরা কিছু কথা বলবো, যেখানে আচ্ছা কালকে ক্লাসের কারা কারা ভিডিও দেখেছেন, মানে আমাদের একটা মিট আপ ছিল কালকে, আজকে এই ভিডিওটা ছেড়েছি বিনিয়োগ বাংলাতে, যাদের দেখার ইচ্ছে যাবে তারা একটু গিয়ে দেখে চলে আসবেন। ওকে, এবার আসি মার্কেটের বিষয়, মার্কেট কি কি করতে চলেছে এবং মার্কেটে আমরা কি কি জিনিস দেখতে পাচ্ছি। মার্কেট দেখুন এখানে হোল্ড করছে, এখন এই হোল্ডিংটা সে বাইশ হাজার পাঁচশোর কাছাকাছি আজকেও হোল্ড করেছে। দেখা যাক এই জোনটার মধ্যেই মার্কেট যদি দেখি, এটাকে এনআর ফোরও বলতে পারেন বা এনআর সেভেনও বলতে পারেন, কারণ এই জোনটার মধ্যেই মার্কেট আটকে আছে। তো এনআর সেভেন একটা ফর্মুলায় যেটা আমরা শিখিয়েছিলাম সেটা জানেন, এবং এনআর সেভেন বা এনআর ফোর এই ধরনের হওয়ার পরে কি হয় যে মার্কেট যে কোনো একটা দিকে ভালো মুভমেন্ট করে। আমার মনে হয় কালকে একটা যে কোনো দিকে ঠিকঠাক মুভমেন্ট করা উচিত, সেটা হতে পারে উপরের দিকে বা হতে পারে নিচের দিকে, কারণ আমরা দেখেছি যে এনআর ফোর বা এনআর সেভেন হওয়ার পরে মার্কেট এই ধরনের সিনারিও ঘটায়। ওকে, তো লজিক্যালি ঘটায় আর কি তারা। তো এই জোনটার মধ্যে যেহেতু আছে, অন্তত আমরা এনআর ফোর হি ধরেই কালকে একটা ভালো মুভমেন্ট দেখতে পেতে পারি। দেখা যাক কালকের মুভমেন্ট আমরা কী ধরনের দেখতে পেতে পারি, দেখতে তো হবেই আমাদের। যাই হোক, যদি উপরের দিকে যাই তাহলে আমরা কি দেখব, বাইশ হাজার ছশো ছেষট্টি লেভেল একটা স্ট্রং রেজিস্ট্যান্স, মানে একটা রেজিস্ট্যান্স পাবে। বাইশ হাজার সাতশো পঞ্চান্ন একটা রেজিস্ট্যান্স আছে, তারপরে আছে বাইশ হাজার আটশো অষ্টআশি লেভেল। ওকে, এই লেভেলটা, এবং এইটা যদি ব্রেক করে তাহলে আমাদের নেক্সট যে রেজিস্ট্যান্স পড়ছে, এই যে এই লেভেলটা যেটা বলেছিলাম তেইশ হাজারের কাছাকাছি গিয়ে হয়তো পড়তে পারে। এইটা হচ্ছে ব্যাপার। এবং এখান থেকে একটা ভালো রকম কারেক্ট হওয়ার সম্ভাবনা আছে, যেটা আমি বারবার বলেছি যে এই জোনটা একবার আসতে দিন, তারপরে কারেকশনটা খুব বড়সড় হবে বলে আমার ধারণা। তো এটা হচ্ছে মার্কেটের ক্ষেত্রে ব্যাপার। নেক্সট হচ্ছে banknifty র ক্ষেত্রে যদি দেখি, banknifty আবার এখান থেকে দেখুন এই জোনটাই বারবার সাপোর্ট নিয়েছে, কতবার, অনেকবার এটা নিয়েছে, একবার দুবার দেখতে পাচ্ছেন, তিনবার চারবার। তো এই জায়গাতে মাল্টিপল টাইম সে সাপোর্ট নিচ্ছে। তো এইটা তার ক্ষেত্রে একটা স্ট্রং বা ডিমান্ড জোন বলতে পারি। ওকে, তো এটা একটা স্ট্রং ডিমান্ড জোন। তো এই জোনটা থেকে সে এসে আবার একটা ডব্লু টাইপের প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে, এবং এই প্যাটার্নটা যদি ব্রেকআউট করে তো এখান থেকে উঠবে। এই ধরনের সিনারিওগুলো চলছে মার্কেটে, যে বিশাল কিছু মুভমেন্ট হচ্ছে সেটা না, সকালের দিকে মুভমেন্ট হচ্ছে তারপর আর হচ্ছে না। তো আমি একটা কলও কল পরশুদিন নিয়ে, পরশুদিন বলবো না, মানে বৃহস্পতিবার নিয়ে গেছিলাম। তাই ভেবেছিলাম যে থিটা ডিকে খেয়ে কী হবে, আমি চুরানব্বই টাকায় নিয়ে যাই, আজকে বেচি একশো আঠেরোতে, কারণ ভয় পাচ্ছিলাম যে এখান থেকে যদি ইনকেস পড়ে যায়। ওটা গেল একশো বিরানব্বই না চুরানব্বই অবধি, ভাবুন, মানে একশো পয়েন্টের র্যালি দিয়ে দিল ওখান থেকে, ধরে রাখতে পারলে হতো। তো এই ব্যাপারগুলো ঘটেছি, আমি যেটা একদমই প্র্যাকটিক্যাল নলেজ সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, কি করেছি না করেছি। প্রত্যেকটা মানুষের ভয় লাগে, বলবেন এক লটই তো ছিল, এক লট হলেও আগের দিনের প্রফিট কেই বা ছেড়ে দিতে চায়। ওকে, আবার নতুনভাবে প্রফিট করা গেছে। আচ্ছা, আজকের মার্কেটে কি করলাম দেখুন, আজকের মার্কেটে যেটা করলাম সেটা হচ্ছে এই যে দেখতে পেলেন আমি এইরকম জায়গাতে আমার আগের দিনে যেটা কল বাই করে নিয়ে গেছিলাম সেটা ছেড়েছি এবং তারপরে সেখান থেকে এটা বিশাল বড় একটা র্যালি পেলাম। এই জায়গাতে আবার কল বাই করেছিলাম, এখানে গিয়ে মনে হচ্ছে কল বাইটা করেছিলাম, এখানে গিয়ে আমি তো প্রথমে পুট বাই করে রেখেছিলাম, পুটটাকে হোল্ড করে রেখেছিলাম, তারপর কল বাই করি, তারপরে পুটটা আসতে প্রফিট বুক করি, পুটেও প্রফিট বুক করি, কলেও প্রফিট বুক করি, কারণ পুট একটা না দুটো কোয়ান্টিটি মনে হচ্ছে হোল্ড ছিল, হোল্ড করে রেখে দিয়েছিলাম। তো তারপরে এখান থেকে মোটামুটি এখানে আসি, তারপরে তো আর সেই রকম কোনো মুভমেন্ট হয়নি, এখানে একটাতে প্রফিট একটাতে লস এরকম করে গেছে। তিনটে এখানে ট্রেড করি, কোথায় কোথায় মনেও নেই, কারণ মার্কেটকে সেইভাবে দেখার মতন মুডেও ছিলাম না। মোটামুটি ট্রেড নিয়েছিলাম একটা একটা ক্যান্ডেল দেখে, তো সেখানে একটাতে প্রফিট একটাতে লস, আবার একটাতে মনে হচ্ছে লসই হয়েছে, দুটো লস একটা প্রফিট এরকম কিছু একটা হয়েছে। যাই হোক, কালকের মার্কেট আমাদের দেখতে হবে যে এই জোনটা সে কিভাবে রিয়াক্ট করছে, এবং এখানে একটা আমরা ছোটোখাটো কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন দেখতে পেতে পারি, এবং এই জোনটা সে যদি ব্রেকআউট করে পাঁচশো বাইশের লেভেল, তারপরে সেক্ষেত্রে পাঁচশো সাতাত্তরের লেভেল একটা নেক্সট রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, পাঁচশো পঞ্চান্ন বাদ দিলে পাঁচশো সাতাত্তরের লেভেলটা বিশাল বড় একটা স্ট্রং রেজিস্ট্যান্স। তো আমাদের দেখতে হবে কি বাইশ হাজার পাঁচশো সাতাত্তর এই লেভেলটাকে সে যদি ব্রেক করে তখন আমাদের কাছে নেক্সট যে টার্গেটগুলো এসে দাঁড়াবে সেটা হচ্ছে বাইশ হাজার ছশো ছেষট্টির লেভেল, সেকেন্ড টার্গেট এসে দাঁড়াবে বাইশ হাজার সাতশো পঞ্চান্ন লেভেল, থার্ড টার্গেট এসে দাঁড়াবে বাইশ হাজার আটশো অষ্টআশি লেভেল। এবং কালকে আছে সেন্সেক্সের এক্সপায়ারি, তো আমার মনে হয় একটা ভালো রকম এক্সপায়ারি মুভমেন্ট আমরা দেখতে পেতে পারি, কারণ আমরা দেখেছি যে এক্সপায়ারি মুভমেন্টগুলো আসে মার্কেটের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এটা আসতে পারে। ওকে, তো সেক্ষেত্রে আমরা সেইভাবে দেখব। আর banknifty সেইভাবে বলার নেই, কারণ ব্যাঙ্ক nifty তে ট্রেড করার মতন মোটামুটি যারা ট্রেড করছেন তাদের ভালো, তো মোটামুটি একটা লেভেলে আছে। ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে একইভাবে দেখতে পারেন, সেটা হচ্ছে এই জোনটাকে একটা ট্রেন লাইন টেনে নেবেন এবং এই জোন বরাবর এই জোনটাকে সে যখনই যেই দিকে ব্রেকআউট বা ব্রেকডাউন করুক একটা বড় র্যালি আসতে পারে। তো সেক্ষেত্রে দেখতে পারেন আটচল্লিশ হাজার চারশো চুয়াল্লিশের লেভেল, আটচল্লিশ হাজার এখানেই চারশো চুয়াল্লিশের লেভেল বলতে এইটাই এসে দাঁড়াচ্ছে, একটা ছোটো রেজিস্ট্যান্স আছে, আমার মনে হয় এটা ব্রেক করলে এইটাই আসবে। তারপর আস্তে আস্তে করে আপনি মোটামুটি চারশো অষ্টআশি এবং পাঁচশোর লেভেলগুলো দেখতে পারেন কালকের দিনে। হ্যাঁ, মার্কেটের মধ্যে খুব খারাপ এক্ষুনি হওয়ার তো শুধুমাত্র যুদ্ধের নিউজটা একটা বড় ফ্যাক্টর, ওই নিউজটা মার্কেট কীভাবে কি দেখছে না দেখছে সেটা একটা বড় ফ্যাক্টর। তবে যুদ্ধের নিউজ বাদ দিলে আমার মনে হয় না মার্কেটের ক্ষেত্রে বিশাল কিছু খারাপ নিউজ এই মুহূর্তে আছে। তো বাকি সব জিনিস ঠিকঠাক। আর যদি দেখি আমরা vix কিছুটা পড়েছে, যদি দেখেন তো vix কিছুটা পড়েছে, vix যদি আরও কিছুটা পড়ে সেক্ষেত্রে মার্কেটে একটা স্টেবিলাইজড মানে স্টেবল জায়গাতে গিয়ে আসবে, তো সেক্ষেত্রে একটা মার্কেটের মধ্যে ভালো মুভমেন্ট দেখতে পারি যদি ইনকেস vix টা পড়ে।
ডব্লিউটিআই দেখতে পাচ্ছি যে European share shine while the Wall Street future sag. তো যাই হোক, এখানে যদি দেখি ইউএসের এইটা তো এখানেই মোটামুটি ট্রেড করছে। স্পটটা আমরা যদি দেখি ক্রুড অয়েলের স্পটটা, তো ক্রুড অয়েল কিছুটা পড়লে মোটামুটি মার্কেটের জন্য ভালো। তো আমারও ক্রুড অয়েলের পজিশন নেওয়া আছে, তো সেক্ষেত্রে দেখা যাক যে কি হচ্ছে না হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেইভাবে মার্কেটকে মোটামুটি দেখব, আর নতুনভাবে কিছু বলার নেই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে মানে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা অবশ্যই দাবিয়ে দেবেন। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.